হরি ওম। সবাইকে জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি akhanda samhita প্রথম খণ্ড হইতে। গুরু ওম akhanda samhita বা akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী Swami Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী akhanda samhita প্রথম খণ্ড হইতে। গুরুকে এই সঙ্গে বরিশাল নিবাসী একজন ভদ্রলোক আলোচনায় যোগদান করিলেন। কথাবার্তা ধর্মতথ্য, সাধনতথ্য প্রভৃতি বিষয়ে হইতে লাগিল। কুমুদবাবু প্রচলিত গুরুবাদের বিরুদ্ধে বলিতে লাগিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, তবে একটি গল্প শুনুন। গল্পটি শুধু গল্প নয়, সত্য ঘটনাও বটে। শিষ্য এসে গুরুকে জিজ্ঞেস করলেন, আমার গুরু কে মশাই? গুরু বললেন, তুমিই তোমার গুরু। শিষ্য বললেন, কিন্তু আমি যে আমার উপরে সব সময় নির্ভর করতে পারি না, দুর্বলতা যে এসে যায়। গুরু বললেন, তখন আমি তোমার গুরু। শিষ্য বললেন, কি করে তা হবে? একবার আমি আমার গুরু আর একবার আপনি আমার গুরু, এটা কীরকম? গুরু বললেন, তুমি আর আমি যে অভেদ। শিষ্য বললেন, কিন্তু যখন অভেদ বলে বোধ না হবে আর আপনাকে বিশ্বাস করতে ইচ্ছা না হবে? গুরু বললেন, তখন ভগবানের নামই তোমার গুরু। শিষ্য বললেন, ভগবানের কোন নাম? যে নাম আপনি দিয়েছেন। গুরু বললেন, তার কোনো মানে নেই, আমি দেই আর তুমিই আবিষ্কার করে নাও, কিংবা অন্য কারো কাছেই পাও, তাতে কিছু যায় আসে না। যে নাম পরিত্যাগ করার সামর্থ্য তোমার নেই, সেই নামের কথাই আমি বলছি। যে নাম পরিহার করার সামর্থ্য তোমার হবে, সে নাম তোমার গুরু নয়। যে নাম যতবারই বর্জন করো না কেন, বাধ্য হয়ে পুনরায় তোমাকে নিতে হবে, সেই নামই তোমার গুরু। যে নাম অপরিবর্জ্য, সেই নামই তোমার গুরু। সে নাম কোথা থেকে পাচ্ছ, কিভাবে পাচ্ছ, তার কোনো শর্ত চুক্তি নেই। শিষ্য জিজ্ঞাসা করলেন, কি করে বুঝব কোন নাম অপরিহার্য? গুরু বললেন, বর্জন করে পরীক্ষা করো, যিনি পরীক্ষায় টিকবেন তিনিই তোমার গুরু।
সদ্গুরু ও যোগ্য শিষ্যের দুর্লভতা। এই কথা বলিয়া শ্রী শ্রী babamoni কুমুদবাবুকে জিজ্ঞাসা করিলেন, এই গুরু শিষ্যের গল্প বললাম, তাদের মধ্যে প্রচলিত স্থূল গুরুবাদ আছে বলে আপনার মনে হয় কি? কুমুদবাবু, তা মনে হয় না, কিন্তু এরূপ গুরু মিলবে কজন? বরিশাল নিবাসী ভদ্রলোক বলিলেন, শুধু গুরুর দোষ দিলেই চলবে না, সদ্গুরু পাবার মতো যোগ্য শিষ্যই বা কজন হয়? শ্রী শ্রী babamoni, সদ্গুরু ও যোগ্য শিষ্য উভয়ই সমান দুর্লভ। কত গুরু কেঁদে মরছেন, যোগ্য শিষ্য পাচ্ছি না, কিন্তু একদিন যখন যোগ্য শিষ্য জুটল তখন শিষ্যের খাপ খোলা, তলোয়ারের মতো তীক্ষ্ণ ধার চরিত্র বলের কাছে ম্লান দীপ্তিহীন হয়ে গুরুদেব প্রাণ নিয়ে পালালেন জঙ্গলে। আবার কত শিষ্য কেঁদে মরছেন, যোগ্য গুরু পাচ্ছি না, কিন্তু যেদিন গুরু মিলল সেদিন নিজেকে প্রতিপদে তার অযোগ্য জেনে তার আদেশ পালনে অক্ষম বুঝে শিষ্য সুকৌশলে সরে পড়লেন। শুধু সরেই পড়লেন তা নয়, যাবার সময় শহরময় ডেডরা পিটিয়ে গেলেন যে গুরুদেব দারুণ ক্রোধী, অবিবেচক, শিষ্যদের কষ্ট বুঝেন না, কাজের পরে কাজ চাপিয়ে শিষ্যের প্রাণ অতিষ্ঠ করে তোলেন। গুরুদেব নিষ্ঠুরতার সাক্ষাৎ বিগ্রহ, নির্দয়তার সিদ্ধ তাপস। কথায় বলে গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। কেউ বলেন চেলা মিলে লাখ লাখ, গুরু মিলে এক। দুটো কথাই সমান সত্য জানবেন। চাঁদপুর, চৌঠা জ্যৈষ্ঠ তেরোশো চৌত্রিশ। ত্যাগী শিষ্যের বিষয়ই গুরু। শ্রী শ্রী babamoni চাঁদপুর আছেন। তাহার এক স্নেহভাজন ভক্ত আসিয়া নানা বিষয়ে প্রশ্নাদি করিতেছেন। শ্রী শ্রী babamoni বলিলেন, সংসারী নিয়ে যিনি ব্যস্ত, ত্যাগবুদ্ধি ব্যক্তি যদি তার শিষ্যত্ব গ্রহণ করে তবে তার বড় বিপদ। ভক্ত জিজ্ঞাসা করিলেন, বিপদ কেন? শ্রী শ্রী babamoni, বিপদ হচ্ছে সংশয়ের। গুরুবাক্যে নিঃসংশয়িত বুদ্ধি না থাকলে সাধারণ লোকের পক্ষে সাধন পথে অগ্রসর হওয়া বড় কঠিন। বিষয়ী গুরুর জীবনে নানা অসামঞ্জস্য দেখে ত্যাগোচ্ছু শিষ্য বিষম সংশয়ে পড়ে যায়, তাতে তার অনেক সময়ে ভয়ানক ক্ষতিও হয়ে যায়। তবে যারা একান্ত সাধন বিশ্বাসী তাদের পক্ষে পৃথক কথা। তারা গুরুর কাছে সাধন পেয়ে ওই সাধনকেই গুরু বলে মনে করেন এবং একান্ত চিত্তে সাধনই করতে থাকেন, গুরুর পানে ফিরেও তাকান না।
এদের আর গুরুর সঙ্গে সাধন পাবার পরে বড় একটা সম্পর্কই থাকে না। গুরুত্যাগ। ভক্ত জিজ্ঞাসা করিলেন, এই বিপদ অতিক্রম করার উপায় কি? শ্রী শ্রী babamoni, উপায় হচ্ছে ভগবানের শরণাপন্ন হওয়া এবং তিনি যদি কাউকে প্রাণের জন বলে চিনিয়ে দেন তবে তা তার সহায়তা নেওয়া। ভক্ত, এতে গুরুত্যাগের অপরাধ হয় না? শ্রী শ্রী babamoni, ব্রহ্মই গুরু, মানুষ তো আর গুরু নন। সেই পরম গুরুকে লাভ করার জন্যই মানুষকে গুরু বলে মানতে যাওয়া। যাকে গুরু বলে মানলে পরম গুরুকে পাওয়ার পথ হয়, তাকে শুধু গুরু বলে মানব, তার কাছে শুধু মাথা নত করব। যাকে গুরু বলে মানলে পরম গুরুকে পাওয়া যায় না, তাকে মানব না, তার কাছে মাথা নত করব না। পরম গুরুকে পাব না বুঝেও যদি কেউ মানুষ গুরুর সেবা করে, তবেই সে প্রকৃত পক্ষে গুরুত্যাগী। আর পরম গুরুকে পাব না জেনে যদি কেউ মানুষ গুরুকে ত্যাগ করে, তাকে গুরুত্যাগী বলে না, তাকেই বলতে হয় প্রকৃত গুরুনিষ্ঠ। পরম গুরুর সাথে যখন মানুষ গুরুর লড়াই হবে, তখন পরম গুরুই গুরু, মানুষ গুরু কিছুই নন। বিষয়ী গুরুর ত্যাগী শিষ্য। আলোচনা চলিতে থাকিল। শ্রী শ্রী babamoni, বিষয়ী গুরুর ত্যাগী শিষ্য থাকাটা শিষ্যের পক্ষে অসুবিধাজনক হলেও গুরুর পক্ষে লাভজনক। শিষ্যের ত্যাগোন্মুখ জীবনের প্রভাব গুরুকে নির্বিষয় হবার প্রেরণা দেয়। গুরুর কাছ থেকে যেমন শিষ্যের লভ্য আছে, শিষ্যের কাছ থেকেও গুরুর তেমন লভ্য আছে। সেই দিক থেকে বিষয় গুরুর ত্যাগী শিষ্য থাকা গুরুর পক্ষে আধ্যাত্ম সম্পদ বর্ধক। যেখানে গুরুগিরি একটা ব্যবসায় বা আর্থিক আয়ের পন্থা, সেখানকার কথা ছেড়ে দাও, কিন্তু যেখানে পথনির্দেশহীন পথিকের হিতার্থেই দীক্ষাদান ও সাধন কৌশলাদি শিক্ষা প্রদান গুরুর লক্ষ্য, সেখানে বিষয়ী গুরু ত্যাগবুদ্ধি সুপাত্রকে উপদেশ দিতে গিয়ে নিজেও ক্রমশ ত্যাগ বুদ্ধির প্রতি প্রাণের অনুরাগ উপলব্ধি করেন। অবস্থার ফেরে বাহ্যত্যাগ তার পক্ষে অসম্ভব হয়ে উঠলেও আভ্যন্তর ত্যাগের অনুকূলতা সৃষ্টি হতে থাকে। এটা বিষয়ী গুরুর মস্ত লাভ। হরি ওম। সবাইকে জয় গুরু জানিয়ে আজকের পাঠ আমি এখানে শেষ করছি। হরি ওম, হরি ওম, হরি ওম।